ওজনে সঠিক, চলে বহুদিন, সবার আস্থায় আইগ্যাস প্রতিদিন। গ্রাম থেকে শহরে, বন্দরে, আইগ্যাস আছে সারা দেশ জুড়ে। আইগ্যাস তুন তুন তুন।
Aygaz United LPG, তুরস্কের বিখ্যাত এলপিজি ব্র্যান্ড আইগ্যাস এবং বাংলাদেশের ইউনাইটেড গ্রুপের সম্মিলিত প্রয়াসের পণ্য আইগ্যাস ইউনাইটেড। দর্শক, আমরা ঈদুল আজহাকে কেন্দ্র করে নতুন প্রোগ্রাম নিয়ে এসেছি আপনাদের জন্য, যার নাম আমরা দিয়েছি আইগ্যাস ইউনাইটেড ঈদের রান্না। সবাইকে welcome করছি আমি মৌসুমী মৌ, আর আমার সঙ্গে রয়েছেন the beautiful chef Tahsin Toma. Hello,
Hello আপু, কেমন আছেন?
খুব ভালো আছি, অনেকদিন পর আবার দেখা হলো এবং আমি তো আপনার হাতের অনেক রেসিপি ট্রাই করেছি, সেগুলো সবই বেশিরভাগই সুইট রেসিপি, বাট আজকে আমি জানি না যে কোন রেসিপি আপনি দর্শকদের জন্য করছেন।
ইয়েস।
ফার্স্ট আমি রেসিপির নামটা জানতে চাই।
আজকে টোটালি ফিউশন একটা রেসিপি হবে, যেটা আমাদের দেশীয় খুব পছন্দের একটি মেইন ডিশ।
হুম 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 আচ্ছা,
ওটাকে আমি টুইস্ট করে আজকে একটা ইন্টারন্যাশনাল ডিশ বানাবো।
ওকে।
সো আজকে আমরা বানাবো American shepherd pie stuffed with beef rezala.
এটা মানে শেফার্ড পাইটার সাথে কিভাবে আমি বিফ রেজালাটাকে একসাথে করছি?
বেসিক্যালি আমরা এটাকে একসাথে কিভাবে করছি এটা আমি আপনাকে রান্না করে দেখাবো।
তমা আমাদেরকে কোন রেসিপি করে দেখাবে আমি খুবই এক্সাইটেড, বাট তার আগে দর্শকদেরকে একটু জানিয়ে আসতে চাই যে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে এই রেসিপি তৈরিতে। দর্শক, একটু দেখে নিব আমাদের এই রেসিপি তৈরিতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে।
ম্যাশ পটেটো, ফ্রোজেন পিস, পেঁয়াজ বেরেস্তা, তরল দুধ, মাখন, পেঁয়াজ বাটা, গ্রিক ইয়োগার্ট, লাল মরিচ গুঁড়া, গরুর মাংস, সুইট কর্ন, মোজারেলা চিজ, গাজর কুচি, লবণ, কাঠবাদাম বাটা, ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, সয়া সস, চিনি ফ্লেক্স, ভাজা গরম মশলার গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, আদা রসুন বাটা, পারমেসান চিজ, টমেটো কুচি, চিনি, টমেটো সস।
দর্শক, দেখে নিলাম আমাদের আজকের রেসিপি তৈরিতে কি কি ইনগ্রেডিয়েন্টস আপনাদের দরকার হবে। ইনগ্রেডিয়েন্টস দেখে নিয়েছি, এবারে রান্না শুরুর পালা।
ফার্স্টে আমরা যেটা করব, আমরা রেজালাটা প্রিপারেশন করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমি আগে যেটা করি, ডিরেক্ট যেহেতু রেজালা, ওকে আমি আর কোনো ম্যারিনেশনের ঝামেলায় যাব না, আমি Direct প্যানেই রান্না করে ফেলবো।
that's great.
আমি হচ্ছে গিয়ে স্টোভ অন করে নিচ্ছি, চুলাটা অন করে নিলাম।
সবার আগে আমরা যেটা করব, আমরা হচ্ছে গিয়ে অয়েল দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
আজকে পুরো রান্নাটা কিন্তু আমি অয়েল অ্যান্ড বাটার দুটো মিক্সড করে করব।
আচ্ছা।
অ্যাজ রেজালা বলেছি, বাট যেহেতু এটা আমার ফিউশন একটা ডিশ, তো আমি এখানে ঘিটা স্কিপ করে আমি এখানে বাটারটা অ্যাড করছি। সো আমার একটু অয়েলটা বেশি লাগছে।
হুম হুম
অ্যান্ড then আমার, হ্যাঁ, বাটারটা আমরা ফার্স্টে অ্যাড করছি।
বাটারটা আমরা ফার্স্টে অ্যাড করছি, রাইট?
আমি তার আগে অয়েলটা দিয়ে নিলাম, অ্যাজ আমি যদি ডিরেক্ট প্যানে বাটারটা দিতাম বার্ন হয়ে যেত।
হুম হুম তাহলে ওটা বার্ন হয়ে যেত।
ইয়েস, সো বাটারটা এখানে যে যার পছন্দ মতো ইউজ করবে। আমি এখানে বাটারটা নিয়েছি অ্যারাউন্ড 1 টেবিল স্পুনের মতো।
হুম হুম
অ্যান্ড এটা আমি স্পুন থেকেই প্যানে এটাকে মেল্ট করিয়ে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিচ্ছি অনিয়ন পেস্ট। অনিয়ন পেস্ট আমি এখানে নিয়েছি অ্যারাউন্ড হাফ কাপের মতো।
হুম হুম
সো আমি এটা যেটা করলাম, আমি পুরোটা পেস্ট ইউজ করেছি।
ওকে।
অ্যান্ড then আমি এখন যেটা করব, আমি একটু গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট দিব।
হুম
গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যারাউন্ড 1.5 টেবিল স্পুনের মতো।
আচ্ছা।
কেউ যদি চায় তাহলে এখানে কিন্তু chopped garlic and chopped ginger দিতে পারবে।
হুম হুম জিঞ্জার দিতে পারবে, ওকে। এরপর কি অ্যাড করবো আমরা?
এটা একটু আমরা মানে ব্রাউন করে ভেজে নেব।
হ্যাঁ,
আমার এখানে কিছু চপড টমেটোজ আছে, সো আমি এখানে চপ টমেটোজ পুরোটাই অ্যাড করে দিচ্ছি।
টমেটো রয়েছে। হুম হুম
এখানে আছে অ্যারাউন্ড হাফ কাপের মতো চপ টমেটোজ। সো চপ টমেটোসটা দিয়ে আমি একটু নেড়ে নিব।
আচ্ছা,
সো আমি এখন যেটা করব, ও cook হতে হতে বাকি স্পাইসেসগুলো অ্যাড করে দিব।
শিওর। মানে ছোটবেলার ঈদ কেমন ছিল?
অনেস্টলি স্পিকিং, ছোটবেলার ঈদ আপু খুবই সুন্দর ছিল। মানে তখন আসলে মনে হতো ইয়েস, ঈদটা প্রপার হচ্ছে।
কালারফুল।
এখানে আপু আমি দিয়ে দিয়েছি roasted cumin powder, and then আমি এখানে দিয়ে দিব roasted coriander powder.
hmm Okay,
So আমি যেটা করেছি, হোল কোরিয়ান্ডার অ্যান্ড হোল কিউমেনকে রোস্ট করে তারপরে আমি কিন্তু এটাকে গ্রাইন্ড করে নিয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
অ্যান্ড then আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কি whole spice powder.
হুম হুম
Whole spice পাউডারের মধ্যে এখানে আমাদের যেগুলো basic ingredient like bay leaf, cinnamon, cardamom,
কেউ চাইলে তো এটা আলাদা কি আস্ত দিতে পারতো, নাকি এটা আসলে
হ্যাঁ, ট্র্যাডিশনাল রেজালা, সেক্ষেত্রে এটা আমরা হোল ইউজ করতে পারি।
দেওয়ার সঙ্গে সঙ্গে ঘ্রাণটা কিন্তু এখনো বাকি সব ইনগ্রেডিয়েন্টস আমরা ইউজ করিনি, চলে আসছে নাকে।
ইয়েস, চলে আসছে। ইন this point আমি এখানে একটু ওয়াটার অ্যাড করব, জাস্ট একটু সামান্য পরিমাণ দিব।
হ্যাঁ, গরুর মাংসের ভুঁড়িটা আমি খুব খেতে পছন্দ করি, প্রায় প্রোগ্রামে এটা বলি।
রিয়েলি?
রিয়েলি।
সো আমি আপু এখানে দিয়েছি হাঙ্কার্ড, পানি ঝরানো টক দই।
হুম
অ্যান্ড then আমি এই পয়েন্টে দিয়ে দিব হচ্ছে গিয়ে সল্ট।
হুম পরিমাণ মতো।
সল্ট যে যার পছন্দ মতো অ্যাড করবে। ওকে, অ্যাজ আমি যেহেতু বিফটাকে বয়েল করে নিয়েছি, সো বিফ বয়েলিং এর সময়ও আমি কিন্তু সল্ট ইউজ করেছিলাম, যার কারণে আমি সল্টের পরিমাণটা কম দিলাম।
হুম হুম হুম
সো আমি যেটা করছি, আমি এখানে আর একটু সামান্য পরিমাণ ওয়াটার অ্যাড করে দিচ্ছি।
হুম
এখন আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে বিফ। এই বিফটা বেসিক্যালি বোনলেস বিফ।
হ্যাঁ
এই বোনলেস বিফটাকে আমি হচ্ছে গিয়ে 70%-এর মতো বয়েল করে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সো আমি এটা দিয়ে দিলাম। অ্যান্ড এটার পিসেসগুলো কিন্তু আপু আমি খুব ছোট ছোট বটি পিস করেছি, যাতে এটা খুব ইজিলি শেফার্ড পাইয়ের ভিতর অ্যাসেম্বল করা যায়।
হুম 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 দারুণ।
অ্যান্ড then আমি এখানে ইউজ করবো টমেটো কেচাপ।
টমেটো কেচাপ। হুম হুম
কেউ চাইলে এটা হচ্ছে চিলি সসও ইউজ করতে পারবে।
আচ্ছা,
অ্যাজ you can see আপু, অলরেডি কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে।
খুবই দারুণ এসছে। হ্যাঁ।
আর এই পয়েন্টে আমি যেটা করছি, এখানে আমি একটু পাউডার মিল্ক, এটাকে আমি লিকুইড ফর্মে করে নিয়েছিলাম অ্যারাউন্ড 2 টেবিল স্পুনের মতো, ওটাকে দিয়ে দিচ্ছি।
হুম হুম বাহ,
এটা রিচনেসটাকে আর একটু বাড়ানোর জন্য।
বাড়ানো।
কেউ যদি মনে করে এখানে কিন্তু একটু যেটা ক্রিম সেটাও অ্যাড করতে পারবে। সেম here.
আচ্ছা, বেরেস্তা দিয়ে দিব আমরা এখন, রাইট?
হ্যাঁ, আমরা এখন বেরেস্তা অ্যাড করছি।
আর কতক্ষণ লাগতে পারে?
অ্যারাউন্ড আমাদের 5 to 6 minutes লাগবে।
তাহলে আমি এই ফাঁকে একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি। ওকে দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Aygaz United ঈদের রান্না। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
আইগ্যাস দিচ্ছে সম্ভাবনার ডাক, আইগ্যাস শক্তিতে সময় এগিয়ে যাক। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। ওজনে সঠিক, চলে বহুদিন, সবার আস্থায় আইগ্যাস প্রতিদিন। যখনই দরকার এক কলে আইগ্যাস ডেলিভারি আসে চলে। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। আইগ্যাস তন তন তন।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার welcome করছি Aygaz United ঈদের রান্নায়। সঙ্গে আছি মৌসুমী মৌ, আর আমার সঙ্গে রয়েছেন the beautiful chef Tahsin Toma. ফিরে এলাম ব্রেক থেকে। একটা ব্যাপার আমি বলতে চাই, Aygaz United ওজনে সঠিক এবং চলে বহুদিন, তো একদম নিশ্চিন্তে রান্না করা যায়।
এক্স্যাক্টলি।
আর এখন যেহেতু বিভিন্ন ফ্ল্যাটগুলোতে আমরা জানি যে সিলিন্ডারটা ব্যবহার করা হচ্ছে, তো সেই জায়গায় কতটা ভালো হলো এবং আমার রান্নাঘরের পরিধি কতটুকু, সেখানে কোনটা সঠিকভাবে বসবে, সেই বিষয়গুলো কিন্তু মাথায় রাখা জরুরি।
পার্সোনালি আমি যেটা দেখেছি, অন্যান্য যে এলপিজি গ্যাসগুলো আছে ওইটা দিয়ে যখন আমি চুলায় রান্না করি তখন কিন্তু আমার হাঁড়ি পাতিল যেগুলোতে রান্না করি সব কালো হয়ে যায়।
সব, হ্যাঁ হ্যাঁ,
বাট Aygaz United এলপিজিতে সেই প্রবলেমটা কিন্তু হয় না।
একদমই।
Aygaz United LPG ব্যবহার করা ফুললি সেফ।
এখন কি অ্যাড করছি আমরা?
এখন আমরা দিচ্ছি আমন্ড পেস্ট।
আচ্ছা,
আর যেহেতু রেজালা, সো রেজালাতে তো একটু বাদাম বাটা থাকতেই হবে।
হুম হুম হ্যাঁ, থাকতেই হবে।
সো আমি খুব সামান্য পরিমাণ অ্যাড করেছি, অ্যারাউন্ড 1 টেবিল স্পুনের মতো।
দারুণ হয়েছে। হুম হুম হুম
যেহেতু আমি এখানে হাঙ্কার্ড ইউজ করেছি, সো ওই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু সুগার অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ,
নাহলে এটা খুব বেশি একটা সরি টেক্সচার দিবে, কারণ আমার সসটাও যেহেতু সরি, আমার যেহেতু এখানে হাঙ্কার্ডও আছে।
হুম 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 ওকে,
অ্যান্ড আমি এখন এখানে দিয়ে দিব কিছুটা black pepper.
black pepper, Hmm
I think it's done. আমি যেটা করবো এখন আপু, আমি এখানে চুলাটা অফ করে দিলাম।
হুম শিওর,
অ্যান্ড চুলাটা অফ করার পর আমি যেটা করব, আমার যেখানে ভেজিটেবলগুলো রাখা ছিল ওগুলো আমি একে একে অ্যাড করে দিব।
ক্যারট, হুম হুম
সো আমি এখানে ক্যারেট দিয়ে দিলাম। ক্যারেট আমি এখানে ইউজ করছি অ্যারাউন্ড হাফ কাপের মতো।
হুম আচ্ছা, হ্যাঁ,
আমি এখানে পিস নিয়েছি। পিসটা কেউ চাইলে ফ্রেশও ইউজ করতে পারে, কেউ ক্যানও ইউজ করতে পারে।
হুম হুম হুম
আমি এখানে আজকে ক্যানটা ইউজ করছি। এটাও আমি দিয়ে দিলাম অ্যারাউন্ড হাফ কাপের মতো।
হুম
অ্যান্ড then আমি এখানে অ্যাড করছি কর্ন। সো কর্নটাও আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো।
ও, I love corn.
রাইট, অ্যাবসলিউটলি।
করেও খেতে পারি, তাই না? সো এটা হচ্ছে গিয়ে আমার রেডি আপু।
হুম
এখন আমি যেটা করব, আমি এটাকে অ্যাসেম্বলে চলে যাব।
হুম
সো আমি যে বাটিটা সেট করব আমি বাটিটা নিয়ে আসছি।
শিওর।
এখন আমি যেটা করব, ফার্স্টে আমি এখানে রেজালাটা করেছি, রেজালাটা দিয়ে দিচ্ছি।
হুম হুম
এটাকে একটু আমি চেপে চেপে দিব, কারণ এটার উপর দিয়ে আমার ম্যাশ পটেটোটা যাবে। অ্যান্ড then আমরা যেটা করব, এখানে আমি ম্যাশ পটেটো বানিয়ে রেখেছিলাম।
হুম
সো ম্যাশ পটেটো আমি খুব ইজিলি বানিয়েছি।
হুম
ফার্স্টে আমি আলুটাকে বয়েল করে নিয়েছিলাম, দেন আমি এটাকে হচ্ছে গিয়ে বাটার, সল্ট অ্যান্ড পেপার দিয়ে কিছুক্ষণ cook করেছি, অ্যান্ড then আমার ম্যাশ পটেটো রেডি।
হুম ওকে।
আর আমি এখন এখানে ক্রিমটা স্কিপ করেছি, কারণ আমি যেহেতু এটাকে বেক করব, সো বেকিংয়ের সময় ক্রিমটা কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে।
কেন? ওকে, হ্যাঁ।
এটা আমি কিছুটা খালি রাখছি আপু, অ্যাজ আমি উপর দিয়ে চিজ দিব।
হুম হুম
ডান। অ্যান্ড then আমি এখন যেটা করছি, উপর দিয়ে আমি একটু হচ্ছে গিয়ে চিজ দিয়ে দিব।
চিজ। শিওর।
কেউ চাইলে এটার উপরে আমরা ফার্স্টে দিচ্ছি মোজরেলা চিজ।
আমরা এটা কি চিজ ব্যবহার করছি? হ্যাঁ।
সো মোজরেলাটা উপর দিয়ে আমি স্প্রেড করে দিলাম।
ওয়াও। হুম হুম
সো ফার্স্টে আমি দিলাম মোজরেলা, দেন আমরা ইউজ করবো পারমেসান,
ওয়াও।
অ্যান্ড then আমি লাস্টলি একটু কালার টেক্সচার ক্রিয়েট করার জন্য যেটা করছি, আমি এখানে চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
অ্যান্ড then এখন আপু আমি যেটা করব, আমি এটাকে মাইক্রোওয়েভ ওভেনে 5 মিনিটসের জন্য বেক করে নিব।
শিওর।
যেহেতু আমাদের পুরা খাবারটা কুকড, সো আমাদের আর খুব বেশি সময় লাগবে না।
হুম আমরা কতটুকু টেম্পারেচারে এটা cook করছি?
আমরা এটা 160 ডিগ্রিতে 5 মিনিটসের জন্য cook করে নিচ্ছি।
ওকে, সো দর্শক 160 ডিগ্রি ফর 5 মিনিটস। এই ফাঁকে আমার মনে হয় আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে আসি। দর্শক, সময় হয়েছে আরও একটি বিরতি নেবার। আপনারা দেখছেন Aygaz United ঈদের রান্না। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর আইগ্যাস সেফ চয়েস। এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিভ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি Aygaz United ঈদের রান্নায়। সঙ্গে আছি মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন the beautiful chef Tahsin Toma. তবে তমা, এই মুহূর্তে আমি যাকে ইনভাইট করতে চাই তিনি খুব স্পেশাল একজন। দর্শক, ব্ল্যাক ম্যাজিকের কথা আমরা অনেকেই শুনেছি, বাট ব্রাউন ম্যাজিক এরকম কথা কেউ কখনো শুনেছেন?
তার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নামে তাকে সবাই আমরা চিনি, সেই নামটা হচ্ছে ব্রাউন ম্যাজিক, বাট তার নাম হচ্ছে ফারহান। সো আমি আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে the magician ফারহানকে। Hello, hi, I am fine, how are you?
Hi Apu, how are you? Hi, how are you?
Hello. Toma, she is a very good chef. আর উনি যে আসলে কি সেটা আমি কিচ্ছু মুখে বলবো না, একটু পর দর্শক আপনা আপনি জেনে যাবে যে সে এখানে কি একটা হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলবে। সো আমরা অবশ্যই খাবার টেস্ট করব, তার আগে আমি একটু বলতে চাই, আমাদের তো বোধহয় food ready.
Exactly, আমি এখন চেক করব।
Sure sure, please.
যেহেতু আমরা 5 মিনিটসের জন্য দিয়েছিলাম, so it's already ready I guess.
হুম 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 আচ্ছা, আপনি তো অনেকদিন কানাডাতে ছিলেন, রাইট?
জি আপু, 10 years.
মানে কত বছর? 10 years. So মানে এরপরে এখন কি প্ল্যানিং, বাংলাদেশে থেকে যাবার, যেহেতু একটা প্রোগ্রাম চলছে আপনার?
সো আপু, আমার প্ল্যান হচ্ছে আমি অবভিয়াসলি বাংলাদেশে অনেক জায়গায় পারফর্ম করতেছি এখন। আমার একটা বিগ শো আসতেছে নেক্সট মাসে সেনা প্রাঙ্গণে।
হ্যাঁ, ওয়াও ওয়াও, ডেফিনেটলি আসবো।
Please come, you guys are invited, 20 তারিখ। সো এছাড়া আমার প্ল্যান হচ্ছে বাংলাদেশের প্রতিটা সিটিতে একটা আমার শো ব্রাউন ম্যাজিক এক্সপিরিয়েন্সে নিয়ে যাওয়ার। অবভিয়াসলি আমার একটা শো আসতেছে।
এটার নামটা কেন ব্রাউন ম্যাজিক হলো?
আপু, আমাকে যখন আমি ইয়াং ছিলাম, লাইক 15 16, এখনো young, but 15 16 years when I had my magic show in Canada, তখন আমাকে তখন নতুন নতুন সোশ্যাল মিডিয়া ছিল, তখন আমাকে মানুষ মেসেজে ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক লিখতো।
হ্যাঁ,
সো আমি একদিন দুষ্টামি করে একটা কমেন্টে রিপ্লাই দিলাম ব্রাউন ম্যাজিক, দেখলে এটা তো অনেক লাইক আসছে, ওইভাবে ব্রাউন ম্যাজিক বানিয়ে দিচ্ছি।
বাহ, দুর্দান্ত।
That's it.
আমাদের ডিশটা অলমোস্ট ডান।
হুম হুম
সো আমরা এখন এটাকে একটু গার্নিশ করে নিব।
It looks amazing first of all.
হুম
আপু, এটা কেকও মনে হচ্ছে, পুডিংও মনে হচ্ছে, I am so confused.
ওপরে যেহেতু গার্নিশিংয়ে আমরা দেখতে পাচ্ছি যে ভেজিটেবল রয়েছে, তার মানে এটা ডেফিনেটলি কেক বা পুডিং হবে না।
না, হবে না আপু, আসলে এটা আমি দেখিনি ফার্স্টে যিনি ধনে পাতা অ্যাড করতেছে।
এটা খাওয়ার পর আপনাকে কিন্তু ইনগ্রেডিয়েন্টসগুলো লিখতে হবে যে কি কি ব্যবহার করা হয়েছে।
ও মাই গড,
তো ওইটার উপর আপনার জন্য মার্কিং আছে।
অ্যামেজিং। আপু, আমি জাস্ট খেতে পছন্দ করি।
So it's done.
আমি তো ফার্স্টেই বলেছি she is a very good chef.
যতটুকু এটা গরম আছে, এই গরমটা আমি টলারেট করতে পারবো, বাট I guess আপনারা টলারেট করতে পারবেন না।
Hmm hmm
সো একটা বেস রেডি করে দিলাম। So here is my American shepherd pie stuffed with beef rezala.
thank you so much.
Looks amazing.
খেতে অবশ্যই দেবো, তার আগে ম্যাজিক দেখাতে হবে।
Perfect, let's do it, let's do it.
Okay
আপু, আমরা চেষ্টা করবো তোমার ক্রাশের নাম বের করতে।
ওকে ওকে,
আপু, আমি চাই তুমি তোমার ক্রাশের নাম চিন্তা করো। আপু, আমি চাই তুমি নামটা মাথার মধ্যে চিন্তা করতে থাকো, চিন্তা করতে থাকো, ঠিক আছে?
হুম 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 হুম
আপু, আমার নাম রিয়েল নাম হচ্ছে ফারহানুল ইসলাম, দুইটার নাম না?
হুম
সো আমিও চাই তুমি নামটা মাথার মধ্যে চিন্তা করতে থাকো। I'm gonna go in terms of numbers, don't react. Look at me. 1 2 3, 2 বলতে তুমি নিঃশ্বাস নিছো, বুঝছো? So there are two names, okay? So their body language is one part of mind reading. আপু, তুমি ফার্স্ট নামটা সেকেন্ড লেটারে ফোকাস করো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
করছো? ফার্স্ট নামটা সেকেন্ড লেটারে ফোকাস করো। I'm gonna go in terms of vowel, don't react. Look at me. A E I. আমি যখন এই বলতে তুমি স্মাইল করছো, the second letter হচ্ছে এ। এটা এত ইজি, এটা তো ভেরি অবভিয়াস।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপু, তুমি লাস্ট নামটা চিন্তা করো, ঠিক আছে? ওইটার থার্ড লেটারে ফোকাস করো। I'm gonna go in terms of vowel, don't react.
Hmm hmm hmm
A E, এবার এই বলছে, এবার স্মাইল করে। সো the second নামটারও এ আছে, ঠিক আছে? আবার তুমি মাথার মধ্যে নামটা চিন্তা করতে থাকো, চিন্তা করতে থাকো, চিন্তা করতে থাকো। তারপর গোয়িং ইন হেড লাইক, হ্যাঁ, পরম চ্যাটার্জি, পরম চ্যাটার্জি, পরম চ্যাটার্জি।
Oh my God, yeah, how it possible?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান অ্যাক্টর না?
এক্স্যাক্টলি.
হ্যাঁ
এটা এর মধ্যে কেউ বলে দিয়েছে, I'm sure.
হ্যাঁ, তোমার ক্রাশ না তো সবাই জামার মাইন্ড থেকে তো জানার কথা easily.
Oh no, shit.
But wait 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 wait, তোমাদের ফোন আছে না?
হ্যাঁ,
একটা ইউনিক জিনিস দেখায় তোমাদেরকে, ঠিক আছে? তোমার একটা জিনিস দেখো, আমার ক্যামেরা, আমার মোবাইলে ফোকাস করো। আপু, এগুলো হচ্ছে আমাদের এখানকার শুটিং এর ওয়াইফাই কানেকশন, বুঝছো?
এক্স্যাক্টলি।
আপু জাস্ট খেয়াল করে দেখো, আস্তে আস্তে নামগুলো চেঞ্জ হবে, দেখো আস্তে আস্তে, দেখতেছো লাইট চেঞ্জ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ওই দেখো আমার ফোনে আস্তে নামগুলো চেঞ্জ হচ্ছে।
হুম।
নামগুলো দেখতেছো কি লেখা আসতেছে? পরম ব্রত চ্যাটার্জি। আপু তোমাদের ওয়াইফাইতে যাও দেখি, তোমাদের ওয়াইফাইতে যাও, তোমাদের ওয়াইফাইতে কি
How come?
হ্যাঁ, same.
দেখাচ্ছে দেখো তো, দেখো তো, দেখো ক্যামেরাকে দেখো,
হ্যাঁ, same.
Yes.
সবগুলো এতগুলো কিভাবে? পরম ব্রত চ্যাটার্জি। আপু তুমি এতই পছন্দ করেছো সবার ওয়াইফাই এত বড় চেঞ্জ হয়ে গেল,
Okay, I'm just puzzled.
My goodness.
Crazy.
না, আমি পুরোটা খাবারই দিয়ে দিব, প্লিজ। দুটোই দুটোই আপনার। হ্যাঁ, পুরোটা খেয়ে ফেলুন, কোনো অসুবিধা নেই।
This looks amazing.
Thank you.
ওকে, ব্যাপারটা আসলে খুবই চমৎকার ছিল এবং আমার খুব ভালো লেগেছে এবং আমি এখনো একটা ঘোরের মধ্যে আছি। বাট এটা খাবার পর আমি জানি না যে ম্যাজিক দিয়ে এটা করা যাবে কিনা, এখানে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে সেগুলো লিখতে হবে এবং আমাদের শেফ তার উপর মার্কিং করবেন।
So here is forks.
বাট এটা কিভাবে সম্ভব আমি এখনো মানতে পারছি না।
Looks amazing.
Thank you.
হ্যাঁ, True,
Wow.
খুবই দারুণ।
This is amazing. Thank you. Wow.
Thank you. Thank you.
Wow, wow.
It's my pleasure.
This is worth the wait.
wow, একটু পরে আমার চোখে পানি চলে আসবে ঝালে।
Wow, wow.
খুবই দারুণ।
Amazing. I'm on a diet, so two potato. <laughs> I'm avoiding. <laughs> But taste is amazing.
Thank you.
খুবই দারুণ ছিল। ওকে, এবার লিখতে হবে এখানে কি কি ইনগ্রেডিয়েন্টস ছিল।
Obviously, potatoes, that's 100%.
Potato, no, first potatoes. Okay. Hmm
Cheese, for sure.
Hmm hmm hmm.
তোমার স্মাইলের মতো, when I was reading your mind.
Okay,
Little bit of eggs.
Eggs ছিল?
No.
এ একটা
Okay.
No.
ভুল হয়েছে।
No.
Carrots. Beef তো ছিলই।
হুম হুম। তুমি খুঁটে খুঁটে দেখছে।
This looks amazing, actually. Thank you. Hey, this is it.
Okay, please.
This is it. I would say safe played. As যে ইনগ্রেডিয়েন্টগুলো ভিজিবল ছিল, জাস্ট ভাইয়া ওটা দেখে দেখেই ওটা মার্ক আউট করেছে।
খেয়ে কিন্তু বুঝতে পারেনি।
Exactly. But the wrong thing is that this egg, এটাতে আমরা কোনো এগ ইউজ করিনি। Okay, potatoes, cheese, cumin, carrots, beef, tomatoes.
Cumin, beef, tomato. কত পাচ্ছি সে out of 10?
Out of 10 পাচ্ছে only 6, because 7টা লিখেছে মাত্র ভাইয়া।
Only 6। Okay,
Nothing for my magic.
No bonus points.
তাহলে হচ্ছে হুমায়ুন আহমেদ সবসময় একটা কথা বলতেন, এটা আমি শিখেছি আমাদের যে খুব গুণী অভিনয় শিল্পী, একই সঙ্গে তিনি একজন ডক্টর এজাজ, তো উনি বলেছিলেন যে হুমায়ুন আহমেদ স্যার বলতেন যে 100-তে যখন 110 দিব তখন বুঝবে তোমার অভিনয় খুব ভালো হয়েছে। তাহলে ওনাকে আজকে 100-তে 110 দিয়ে দিন,
Okay,
Thank you, thank you.
Performance ভালো ছিল এই জন্য দিচ্ছি।
<laughs>
10 out of 10.
10 out of 10?
Yes,
Okay, তার মানে ধরে নিন যে 100-তে 110।
Perfect, thank you.
thank you. আমরা হচ্ছে গিয়ে অয়েল দিয়ে দিচ্ছি, এখানে বাটারটা অ্যাড করছি, onion paste, garlic and ginger paste দিব, চপ টমেটোস পুরোটাই অ্যাড করে দিচ্ছি। আমি একটু নেড়ে নিব, স্পাইসেসগুলো অ্যাড করে দিব। Roasted cumin powder, roasted coriander powder, whole spice powder, water add করব, সল্ট।
Okay, hmm hmm,
এখন আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে beef, tomato ketchup, powder milk. আমরা এখন বেরেস্তা অ্যাড করছি। এখন আমরা দিচ্ছি আমন্ড পেস্ট, আমি সামান্য একটু সুগার অ্যাড করে দিচ্ছি, ব্ল্যাক পেপার, ক্যারেট দিয়ে দিলাম। আমি এখানে পিস নিয়েছি, কর্ন, রেজালাটা দিয়ে দিচ্ছি, ম্যাশ পটেটো দিয়ে দিলাম, চিজ দিয়ে দিব, পারমেসান। আমি এখানে চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। আমি এটাকে মাইক্রোওয়েভ ওভেনে 5 মিনিটসের জন্য বেক করে নেব।
thank you so much. Eid নিয়ে তো গল্পই হলো না, আমি জানি না যে আপনার ঈদ কেমন কাটে। বাই the way, আপনার বাড়ি কোথায়?
Chittagong,
Chittagong, তার মানে মেজবানি খাওয়ার দেশের ছেলে।
you're invited.
okay, Definitely অনেক ভালো থাকুন, ঈদ মোবারক।
Thank you.
আপনাকেও ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো থাকুন, আরও অনেক নতুন ইনোভেশন করতে থাকুন সেই প্রত্যাশা রইল। আমি একটু বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, দেখা হচ্ছে আবারও আইগ্যাস ইউনাইটেড ঈদের রান্নায়। সেই পর্যন্ত সবার জন্য অনেক শুভকামনা রইল। একসাথে বলতে চাই, Eid
Eid Mubarak.
Eid Mobarak.
Mobarak.